একটি চাকা 5.5 কিলোমিটার পথ যেতে 500 বার ঘুরে, চাকাটির ব্যাস কত? তো এই অঙ্কটি করার জন্য এখানে আমাদের প্রথমে দেয়া আছে 5.5 কিলোমিটার। এই 5.5 কিলোমিটারকে আমরা মিটারে প্রকাশ করব যে কত মিটার। তা আমরা জানি যে 1000 মিটার সমান 1 কিলোমিটার, তাহলে 5.5 কিলোমিটার হবে, 5 কিলোমিটার হবে 5500 কিলোমিটার, 5500 কিলোমিটার। তো এখন আমরা বের করব চাকাটি একবার ঘুরলে কত মিটার যায়। তাহলে এখানে আমরা 5500কে যদি আমরা 500 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো যে একবার ঘুরলে কত মিটার যায়। তাহলে 0 0 কাটা যায়, 5 11 55, 11, 11 মিটার। তার মানে চাকাটি একবার ঘুরলে যায় 11 মিটার। তো এই 11 মিটার হচ্ছে চাকাটির পরিধি। তাহলে চাকাটির পরিধি হচ্ছে 11 মিটার। তো এখন আমরা জানি যে চাকার পরিধি হয়েছে 2 পাই আর, মানে চাকার পরিধি বা বৃত্তের পরিধি একই। তাহলে 2 পাই আর হবে পরিধি ইকুয়াল টু, এখানে আমরা চাকার পরিধি হচ্ছে 11 মিটার পেয়েছি, 11 মিটার। তো এখানে আমরা এখন 2 পাই আর ইকুয়াল টু আমরা 11 মিটার লিখতে পারি। তো এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে যদি আমরা আর ব্যাসার্ধটা এই সাইডে নিয়ে যদি এখানে উপরে 11 এখানে 2 পাই নিয়ে আসি, তারপর আমরা যদি মান বসাই 11 এবং পাইয়ের মান হচ্ছে 22/7। এখন যদি আমরা এখানে উল্টে দেই, এখানে 22 দুগুণে 44 হয়, তাহলে 44 এনে উপরে আছে নিচে চলে যাবে, উপরে হবে 7 এত। তো এখন হচ্ছে আর ইকুয়াল টু 44কে আমরা যদি 11 দিয়ে কাটি, 4 11 44, উপরে পাবো 7 নিচে 4। তো এখানে আমরা পেয়েছি আর এর মান হচ্ছে 7/4, আর মানে ব্যাসার্ধ। তাহলে আমাদের প্রশ্ন বের করতে বলছে ব্যাস, তাই ব্যাস বের করলে হবে, ব্যাস বের করতে হলে তাহলে ব্যাস হবে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে ব্যাসার্ধের দ্বিগুণ হলে 7/4কে আমরা 2 দিয়ে গুণ করব, গুণ করলে আমরা পাবো 4কে আমরা যদি 2 দিয়ে কাটি তো 2 1 1, 2 দুগুণে 4, তাহলে আমরা পাই 7/2। তো এখানে চাকাটির ব্যাস হচ্ছে 7/2, এখানে 7/2 হচ্ছে উত্তর।